হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার পরুরা ইউনিয়নে আমিরুল ভাই ও তার আব্বা বারো শতক জলাশয় থেকে একশো তিরিশ মনের মতো মাছ বিক্রি করবে ইনশাল্লাহ রোজার ঈদের পরে। তো এই পুকুরে অলরেডি ছয় টন খাবার রানিং আছে, শেষের দিকে ষাট টনের মতো খাবার খাওয়াবে এই পুকুরে। তো রোজার ঈদের পরে এই পুকুরে মাছটা হারভেস্টিং হবে। অলরেডি এই পুকুরে একটা ভিডিও দেওয়া আছে সাফল্য কথা চ্যানেলে,
বিগত বছরে বা গত বছর কত মণ মাছ এখান থেকে পেয়েছেন?
বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর মণ,
নব্বই মণ।
নব্বই মণ খাবার খেয়েছিল। সেটা বাদে কি চার লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এবছরে এ পর্যন্ত তো আলহামদুলিল্লাহ মাছের অবস্থা ভালো দেখতে পাচ্ছি, যদিও
এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যাইতে বেশি হইব, লাভে বোঝা যায়।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কেমন খাবার খাওয়িয়েছে?
পাঁচ টন চলে গেছে,
পাঁচ টন, তারপরে ছয় টন পড়বে।
ছয় টন পড়বে।
আচ্ছা, আপনারা কিভাবে হিসাবটা মিলান আর কি?
হিসাবটা তো টনেরই, পঁচিশটা চল্লিশটা এলো বস্তা, এক টন
আচ্ছা আচ্ছা, এক টন খাবার খেলে কতটুকু মাছ আসে? মানে এক টন খাবার খাওয়ায় বাইশ মণ মাছ পেয়েছে।
বাইশ মন নষ্ট।
আচ্ছা।
তো এই বছরও তো পরিমাণ এরমই করতেছি।
পনেরো বিশ দিন আগে ভিডিওটা দেওয়া হয়েছে গত মাসে, ফেব্রুয়ারি মাসে। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। গত বছরে উনি এই পুকুর থেকে চার লাখ টাকা লাভ করেছিল। ইনশাল্লাহ এই বছর আশা করতেছি পাঁচ থেকে ছয় লাখ টাকা প্লাস লাভ হবে বারো শতক একটা জলাশয় থেকে। তো হারভেস্টিং টাইম রোজার ঈদের পরে এই পুকুরে পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হবে আবার। দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারো যদি সরাসরি দেখার ইচ্ছা থাকে, অনেকে এগুলো বিশ্বাস করেন না, তো সেজন্য আজকের এই ভিডিওটা করা। তো আপনারা চলে আসবেন, অবশ্যই আপনাদের দাওয়াত রইল। রোজার ঈদের পর মাছটা হারভেস্টিং হবে, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো আমি মূলত মাছের নার্সারি প্রজেক্ট আছে আমার, মাছের পোনা সেল দিয়ে থাকি, সকল প্রজাতির মাছের পোনা নার্সিং করে সারা বাংলাদেশে সেল দেই। তো এই জন্য অনেকেই বিশ্বাস করেন না এগুলো, যে এত ঘনত্বে কিভাবে উৎপাদন হয়, মনে করেন আমি মাছের পোনা বিক্রি করার জন্য এগুলো বলি। সত্যিকার অর্থে বর্তমানে অন্য অন্য মাছ থেকে শিং মাছ অনেক ঘনত্ব উৎপাদন হচ্ছে। যেরকম আপনি সাদা বাংলা মাছ চাষ করলে শতকে তিরিশ পঁয়ত্রিশ কেজি বেশি উৎপাদন করতে পারবেন না। তেলাপিয়া যদি চাষ করেন শতকে চল্লিশ থেকে পঞ্চাশ কেজির বেশি উৎপাদন করতে পারবেন না। গুলশা পাবদা একই রকম চল্লিশ কেজি পঞ্চাশ কেজির বেশি উৎপাদন হয় না। কিন্তু শিং মাছ এক শতকে আঠারো মণ, বিশ মণ, পনেরো মণ অ্যাভেলেবেল অনেক চাষিরা বর্তমানে করতেছে, আমি করাচ্ছি।
তো চাইলে আপনারা করতে পারবেন এভাবে ইনশাল্লাহ। কিছু নিয়ম কারণ, কিছু মেডিসিন আছে, সঠিকভাবে পুকুর পরিচর্যা, পানির যত্ন নেওয়া, ভালো মানের পোনা, প্রোটিনযুক্ত খাবার, এগুলো যদি আপনি একটু নিয়মিত মেনে চলেন ইনশাল্লাহ পাঁচটা পুকুরে যদি আপনি চাষে দেন, পাঁচটা পুকুর থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। লিজ নিয়ে, ভাড়া নিয়ে সাদা মাছ, তেলাপিয়া এগুলো চাষ করে অনেক চাষিরাই লাভবান হতে পারছেন না। অনেকে আমাকে বলেন, কারণ খাবারের যে দাম এগুলো পোষায় না। আপনি শিং মাছ চাষ করুন, ইনশাল্লাহ আপনার ভাগ্য পাল্টে যাবে যদি আপনি সঠিকভাবে ছোট ছোট পুকুরে চাষ করতে পারেন। একশো শতক পুকুর লিজ নিয়ে, ভাড়া নিয়ে আপনি এক বছরে তেলাপিয়া সাদা মাছ যে টাকা লাভ করতে পারবেন, যে মাছ উৎপাদন করতে পারবেন, যদি একশো শতক পুকুরকে ছোট ছোট করে পাঁচটা ভাগ করে আপনি শিং মাছ চাষ করুন। তেলাপিয়া যদি চাষ করেন একশো মণ, আপনি শিং মাছ চাষ করলে এক হাজার মণ চাষ করতে পারবেন একই জায়গায়। তাও আবার তেলাপিয়াতে প্রতি কেজিতে দশ টাকা বিশ টাকার বেশি লাভ হচ্ছে না বর্তমান। খাবারের যে দাম, এক কেজি মাছ উৎপাদন করতেই একশো বিশ টাকা পঁচিশ টাকা খরচ হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, কিছু কিছু জায়গায় একশো পঞ্চাশ। কিন্তু শিং মাছটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে এক কেজি মাছ উৎপাদন হচ্ছে, বিক্রি হচ্ছে। যদি পনেরোটা আনেন কেজিতে বা তেরোটা পনেরোটা কেজিতে আনেন, অবশ্যই আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন পাইকারি রেট। তো মাত্র বারো শতক পুকুর থেকে একশো বিশ তিরিশ মনের মতো মাছ বিক্রি হবে। সরাসরি চাইলে আপনারা দেখতে পারেন, আসবেন অবশ্যই, রোজার ঈদের পরে মাছটা বিক্রি হবে। তো উনি কিভাবে চাষ করলো বিস্তারিত এই এই নিয়ে একটা ভিডিও করা হবে, সাফল্যকথা চ্যানেলেও দেওয়া হবে ইনশাল্লাহ, আর আমার আমার নিজের চ্যানেলও দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।